স্বামী ভূতেশানন্দ মহারাজ বলছেন, এক কাঠুরে বনে কাঠ কাটতে গেছে। এক ব্রহ্মচারী তাকে বললেন, এগিয়ে যাও। সে আগে সাধারণ কাঠ কেটে সংসার চালাতো। সে এগিয়ে যেতেই পেল চন্দন গাছ এবং তা বিক্রি করে অনেক অর্থ পেল। কিছুকাল পরে সে ভাবল, ব্রহ্মচারী তাকে এগিয়ে যেতে বলেছে, সে আরও এগিয়ে গেল। সে এবার পেল রূপোর খনি। কিছুদিন বাদে সে আবারও ভাবল তাকে এগিয়ে যেতে হবে। এবার পেল সে সোনার খনি। এরপর সে আরও এগিয়ে গেল, এবার পেল হীরের খনি। এই হলো লক্ষ্যে উপনীত হবার জন্য শ্রীরামকৃষ্ণের নির্দেশ। ভগবানকে জানার আগে পর্যন্ত তার স্বরূপ, তার গুণ, তার কর্ম নিয়ে যতই আলোচনা করি আমরা, সেই অনন্ত অনাদি সর্বগুণাধার সর্বৈশ্বর্যময় ভগবানের ধারণা করা কখনোই সম্ভব নয়। সুতরাং আমাদের প্রতি মুহূর্তের জীবনধারাকে এমনভাবেই নিয়ন্ত্রণ করতে হবে যাতে শ্রীরামকৃষ্ণের নির্দিষ্ট ওই লক্ষ্যে উপনীত হতে পারি আমরা। জয় শ্রীরামকৃষ্ণ।